এক অত্যাচারী বাদশা দেশের সমস্ত মানুষের উপরে জুলুম নির্যাতন করত, আর সেই দেশের সমস্ত জনগণ মিলেও সেই বাদশার সাথে মোকাবেলা করতে পারত না। কারণ হলো, বাদশার ছিল অস্ত্রে শস্ত্রে সজ্জিত বিশ হাজার সৈন্যবাহিনী। সেই সশস্ত্র বাহিনীর সাথে নিরস্ত্র জনগণ কোনোভাবেই লড়াই করে বিজয়ী হতে পারবে না। তাই সেই দেশের জনগণ একটি কৌশল অবলম্বন করে বাদশার সৈন্যবাহিনীদের পরিবারের লোকজনদেরকে ধরে নিয়ে আসলো এবং সৈন্যবাহিনীদের কাছে খবর পাঠানো হলো, দেশের প্রত্যেকটা সেনাবাহিনীর পরিবারের লোকেরা দেশের জনগণের কাছে জিম্মি। তারা যদি তাদের পরিবারের লোকদেরকে অক্ষত পেতে চায়, তাহলে এই মুহূর্তে বাদশা এবং তার সভাসদবৃন্দদেরকে হত্যা করতে হবে, না হয় দেশের সমস্ত সেনাবাহিনীর পরিবারের লোকদেরকে দেশের সাধারণ জনগণ হত্যা করবে। তখন বাদশার সৈন্যবাহিনীরা নিরুপায় হয়ে সেই জালেম বাদশা এবং তার সভাসদবৃন্দদেরকে হত্যা করলো, আর দেশের জনগণ সেই অত্যাচারী বাদশার নির্যাতন থেকে রক্ষা পেল।